আসসালামু আলাইকুম সবাইকে। ক্লাস 8-এর স্টুডেন্টরা, ক্লাস 8-এর যারা আছো, তোমরা এতদিন থেকে এটাই চিন্তা করতেছো যে ভাইয়া তো শুধু ক্লাস 9 10 নিয়ে পড়ে আছে, আমাদের জন্য কিছু করবে না। অবভিয়াসলি করতেছি আমরা। তোমাদের বার্ষিক পরীক্ষা অনেকের শুরু হয়ে গেছে, আমি জানি, অনেকের শুরু হয়নি, বেশিরভাগের এই আগামীকালকে থেকে শুরু। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করতে, অ্যান্ড বার্ষিকও আছে, বৃত্তি পরীক্ষা আছে, এগুলাতে সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করতে আমরা তোমাদের সবগুলা বইয়ের উপর ওয়ান শট ক্লাস দিছি। ওয়ান শট ক্লাস অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। এভরি মনে করো 80% চ্যাপ্টার অ্যাভেলেবেল, তোমার ফুল সিলেবাসের 80%ই আমরা পড়াই দিছি। তো ওইগুলা করলে কিন্তু হিউজ একটা প্রিপারেশন হয়ে যাবে। সাথে তোমাদের জন্য তোমাদের বৃত্তি পরীক্ষা তো মনে করো এখন এক মাস আছে, ওই বৃত্তি পরীক্ষাকে কেন্দ্র করে আমরা সেরা একটা প্ল্যান নিতেছি, সেরা একটা ফ্রি কোর্স আসতেছে, যেটা বৃত্তি পরীক্ষাকে টার্গেট করে হচ্ছে আমরা তোমাদেরকে ক্লাস দিব। এন্ড ভাই তোমাকে দেখাই, বার্ষিক পরীক্ষায় যদি সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করতে চাও কী করতে হবে বলো তো? তোমাদের সবচেয়ে বড় সমস্যা ক্লাস 8, তুমি অনলাইনে ভালো রিসোর্স পাও না, বাট আমরা যেটা করতে পারি তোমারে ভালো কোয়ালিটির ক্লাস দিতে পারি, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস দিব। ভাইয়া তোমারে দেখাই, তুমি আসো ভাইয়া, একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিব, আমরা নতুনভাবে খুলছি Redwan's Method Class 8, শুধুমাত্র ক্লাস 8-এর জন্য ডেডিকেটেড এই চ্যানেলটা। এই জায়গায় অলরেডি তোমাদের প্রায় সবগুলা, এই যে মনে করো Math এর অলরেডি Math এর মনে করো 85% চ্যাপ্টারের ক্লাস আপলোড দিয়ে দেওয়া হয়েছে এই জায়গায়। এই যে দেখো Math এর প্যাটার্ন, তারপরে হচ্ছে কি কি আছে, এগুলো কিন্তু সেরা ক্লাস, মানে ক্লাস কোয়ালিটি একদম হিউজ লেভেলের। এই যে প্যাটার্ন, মুনাফা, বীজগাণিতিক রাশি, তারপরে হচ্ছে এই যে বীজগাণিতিক ভগ্নাংশ যা যা আছে, তারপরে দেখো বাংলা, ওই যে পিথাগোরাসের উপপাদ্য, এটি হচ্ছে আমাদের আগের চ্যানেল থেকে আপলোড দেওয়া ছিল, এটাতে হিউজ স্টুডেন্ট দেখছে। সো আমরা সুন্দর মতো সাজাই দিয়ে দিছি আমাদের এই শুধুমাত্র ক্লাস 8-এর জন্য ডেডিকেটেড। এখানে যা দেখতেছো, যতগুলা ক্লাস দেখতেছো সবগুলা ক্লাস 8-এর জন্য। এই যে ক্লাস 8-এর বিজ্ঞান, পরমাণু গঠন, পৃথিবী, মহাকর্ষ, রাসায়নিক বিক্রিয়া, বর্তনী, চলবিদ্যুৎ, অম্লক্ষারক লবণ, মহাকর্ষ উপগ্রহ, মহাকাশ উপগ্রহ, প্রত্যেকটা চ্যাপ্টার ডিটেলসে সুন্দরভাবে পড়াই দেওয়া হয়েছে। এইগুলো যদি তুমি করো, আমি বলবো তোমার বার্ষিক পরীক্ষায় তো তুমি হচ্ছে নিশ্চিত ভালো রেজাল্ট করবা, সাথে বৃত্তি পরীক্ষার জন্য কিন্তু সেরা একটা প্রস্তুতি হয়ে যাবে জাস্ট এই ক্লাসগুলো করলে। এইগুলা অনেকটা বেসিক থেকে আমরা পড়াইছি। সো ক্লাস 8-এর যারা আসো তোমরা ভাই হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে অ্যান্ড কমেন্টে দিতেছি, ওইটাতে ঢুইকো, প্লেলিস্টে যাইও। প্লেলিস্টে গেলে এই যে মনে করো বিজ্ঞানের আলাদাভাবে ভিডিও পেয়ে যাবা, বাংলা সেকেন্ডের আলাদাভাবে ভিডিও পেয়ে যাবা, ইংলিশ সেকেন্ড আলাদাভাবে পেয়ে যাবা, ইংলিশ ফার্স্ট আলাদাভাবে পেয়ে যাবা, Math আলাদাভাবে পেয়ে যাবা। দেখো তোমাদের এক্স্যাক্টলি যে যে সাবজেক্টগুলো বেশি দরকার ওইগুলো কিন্তু ভাইয়া দিয়ে দিছি। ওই যে Math এর সবগুলো চ্যাপ্টার, সায়েন্সের সবগুলো চ্যাপ্টার, বাংলা সবগুলো চ্যাপ্টার, সবগুলো বলতে মনে করো 80 থেকে 90% চ্যাপ্টার দেওয়া আছে। কয়েকটা চ্যাপ্টার মিসিং, আমরা ওইগুলো দেওয়ার চেষ্টা করবো। তোমাদের বলবো এই ক্লাসগুলো যদি করো 100% তোমার প্রস্তুতি হয়ে যাবে। এন্ড এগুলো ফ্রি ক্লাস, কোয়ালিটিফুল ক্লাস, নতুন ক্লাস করতে থাকো।
অ্যান্ড আমরা তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য আলাদা ফ্রি কোর্সও একটা নামাবো, তোমরা আমাদের এই চ্যানেলে কানেক্টেড থাকো, আমাদের Redwan's Method Class 8-এর যে চ্যানেলটা আছে, ঠিক আছে? অ্যান্ড অনেক অনেক শুভকামনা। তোমাদের আর কি লাগে বা এক এক কমেন্টে জানাও যে আর কি চাও। তোমাদের বার্ষিক পরীক্ষায় Math এক্সাম এখনও হয় নাই আমি জানি, সো Math এর ক্লাসগুলো কিন্তু অনেক গুরুত্ব দিয়ে করতে পারো, ঠিক আছে? Math এর ক্লাস, তারপরে বিজ্ঞান তো হয় নাই, বিজ্ঞানের ক্লাসগুলো করতে পারো এই জায়গায়, ঠিক আছে? ঠিক আছে। সো Class 8 তোমাদের কিন্তু এ প্লাস, এ প্লাস বলতে কি তোমাদের বার্ষিক পরীক্ষায় বৃত্তি পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার নিশ্চিত করার জন্য যা যা লাগে everything is here, everything is here. So class শুরু করো, ক্লাস দেখা শুরু করো, ইনশাল্লাহ তোমাদের ক্লাস ভালো লাগবে, ঠিক আছে ভাইয়ারা? ভালো থাকো, ক্লাস দেখা শুরু করো, আল্লাহ হাফেজ।